আসসালামু আলাইকুম। পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্যতম কাজ হলো সমকামিতা। পশ্চিমা বিশ্বের ভিতরে সমকামিতা একটা কমন জিনিস, সাধারণ কাজ হলো সমকামিতা। আর এই সমকামিতাকে আমাদের দেশের মধ্যে বাস্তবায়ন করার জন্য অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে। সমকামিতা প্রতিষ্ঠা করার জন্য প্রধান হাতিয়ার হলো ট্রান্সজেন্ডার, যে কারণে ট্রান্সজেন্ডারকে তারা প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। মোহাম্মদ আবু তাহা আদনান এই ট্রান্সজেন্ডারের ব্যাপারে কি বলেন, চলেন আমরা ওনার মুখ থেকে শুনে আসি।
এরপরে আসলো সমকামিতার যুগ। এখন সমকামিতা আস্তে আস্তে ওপেন হতে হতে নতুন শব্দ নিয়ে আসছেন ট্রান্সজেন্ডার। মানে এখন ভিতর থেকে নাকি সে ছেলে, বাহির থেকে মেয়ে, বাহির থেকে ছেলে, ভিতর থেকে মেয়ে। মানে বাহির থেকে ছেলে, ভিতর থেকে মেয়ে, আবার ভিতর থেকে ছেলে, বাহির থেকে মেয়ে। যদি এমনই হয় তাহলে সমস্যাটা কি শারীরিক না মানসিক? আমাকে বলেন, এই সমস্যাটা কি শারীরিক সমস্যা না মানসিক? ওর জন্য মানসিক হাসপাতাল খোলেন, ওর জন্য ওকে পাবনায় পাঠান অথবা অন্য কোনো জায়গায় পাঠান, চিকিৎসা করতে হবে। মাথা থেকে সে মেয়ে, একটু বোঝেন, মাথা থেকে মেয়ে, বাহির থেকে ছেলে, সার্জারি করে সে মেয়ে হচ্ছে। মেয়ে হয়ে কার সাথে সে সেক্সুয়াল সম্পর্ক করবে? ছেলের সাথে না মেয়ের সাথে? ছেলের সাথে না মেয়ের সাথে? তাহলে আগে ছিল ছেলে, সার্জারি করে হলো মেয়ে, যৌন সম্পর্ক করবে কার সাথে? ছেলের সাথে। তার মানে সে ছেলে ছিল, ছেলের সাথেই যৌন সম্পর্ক করছে, এ আদতে একটা সমকামী।
মোহাম্মদ আবু তাহা আদনান উনি কিন্তু খুব ভালো করে কথাটা ক্লিয়ার ভাবে বুঝিয়ে দিলেন যে সমকামিতা প্রতিষ্ঠিত করার জন্য সর্বপ্রথম ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠিত করতে হবে। ইউটিউবে খুব ভাইরাল একটা ব্যক্তি ঝিনুক থেকে জিবরান, উনি সর্বপ্রথম যে একটা ইন্টারভিউ দিয়েছিল, ওই ইন্টারভিউতে উনি কি বলেছেন দেখেন।
তো শারমিন একটা ঝিনুক ছিলাম, ঝিনুক থেকে জিবরান হয়েছি। অনেক স্ট্রাগল করে এই লাইফটাতে আসতে হয়েছে। ফার্স্ট অফ অল আমি যখন স্কুল লাইফে ছিলাম, আমি ছোট থেকে নিজেকে মানে ছেলে ছেলে ফিল করতাম। আর আমি দেখা যেত সবসময় আমার বাবার সাথে, বাবার ব্যবসা কিংবা বাজারে যাচ্ছি, বাজার মানে একটা ছেলে যে টাইপের কাজগুলো করে সেই কাজগুলো করতে খুব কমফোর্ট ফিল করতাম। আর আমি ক্রিকেট খেলতাম ছোট থেকেই, আমি সবসময় আমার ভাইয়ের টিমে খেলতাম।
ভিডিওটা তো দেখলেন, তাহলে আবু তাহা আদনান ও হুজুর কিন্তু এই কথাটা বলেছিল যে ভিতরে ভিতরে সে নিজেকে ছেলে ছেলে ফিল করছে আর শারীরিকভাবে কিন্তু সে মেয়ে ছিল। তো আবু তাহা আদনান হুজুরের কথা আর এই ঝিনুক থেকে জিবরান হওয়ার কথা কিন্তু হুবহু ম্যাচিং খেয়ে গেছে। সুতরাং আমরা এই কথা বলতে পারি যে সমকামিতা প্রতিষ্ঠিত করার জন্য মূল হাতিয়ার হচ্ছে ট্রান্সজেন্ডার। এখন ট্রান্সজেন্ডারকে বাস্তবায়ন করার জন্য কয়েকটা পদক্ষেপ নেওয়া হয়েছে, তার মধ্যে প্রধান পদক্ষেপ হলো টিকটক। অর্থাৎ টিকটকে খুব সহজে ট্রান্সজেন্ডার হওয়া যায়। ওই ভিডিওটা দেখেন।
पागल तुझे मैं कर दूंगी एक दिन प्यार में।
ভালো ভুইলা গেলি আমায় তুই, আমি নাই ভালো।
এটা তো আমার ছোটবেলার ছবি।
তার মানে কি এটা তোমার ছবি?
হ্যাঁ, এটা আমার ছোটবেলার ছবি।
আজ থেকে বারো বছর আগে তাজমহল রোডে কান্নারত ছেলেটাকে কি তুমি টাকার বান্ডিল দিয়েছিলে?
হ্যাঁ।
কথা কি ক্লিয়ার? প্রমাণ কি পেয়েছেন?
আজ বড় আফসোস আর পরিতাপের বিষয় হলো এটা, কিছু লাইক কমেন্ট আর কিছু ফেমাস আর কিছু টাকা আর্ন করার জন্য একটা ছেলে থেকে যে মেয়ের ক্যারেক্টার চুজ করতে পারে, এটা খুব দুঃখজনক বিষয়। তো এই অর্থে আমরা বলতে পারি যে টিকটক বিশাল বড় একটা ভূমিকা পালন করছে ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠিত করার জন্য। এবার একটা নাটক কিন্তু বের হয়েছে, জবানের একটা নাটক বের হয়েছে, নাটকের নাম হলো রূপান্তর নাটক। ওই নাটকটা হুবহু এই ট্রান্সজেন্ডারের কাজ করেছে। ওই নাটকের একটু সিন আমরা দেখে।
হ্যালো, এক্সকিউজ মি, আমি আপনার সাথে কথা বলছি। একটা শিল্পকে তৈরি করার আগে নিজেই সেই শিল্পী হয়ে ওঠা।
এক একজনের ভাবনার বহিঃপ্রকাশ এক এক রকম। চোখের সামনেই কখনো আপনাকে আর দেখতে চাই না। Get out, out.
এখন আপনি এই বিষয়ে কি বলবেন? আপনি কি বলবেন যেটা কি ফানি ফানি বানানো হয়েছে, মজা করার জন্য বানানো হয়েছে? না, ফানি ফানি না, মজা করার জন্য না, এটা মূল রিয়াল যে উদ্দেশ্য সে উদ্দেশ্যের জন্য এটাকে বানানো হয়েছে, ঠিক আছে? সুতরাং এই বিষয় থেকে আমাদের কিন্তু নজর রাখতেই হবে এই বিষয়ের দিকে। ইনি ছিলেন ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যিনি সর্বপ্রথম ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলে বা মুখ খোলে। ইনি শরীফ থেকে শরীফা হওয়ার গল্পটাকে সর্বপ্রথম বইয়ের পাতা থেকে নিজের হাত দিয়ে ছিঁড়ে মিডিয়ার মাধ্যমে আলোচিত হয়েছিলেন এই সেই ব্যক্তি। তো আমরা সবাই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে প্রতিবাদ করব, এটা যেন আমাদের সমাজে কোনোভাবে যেন প্রতিষ্ঠিত না হতে পারে। আর যদি এরকমটা হয়ে থাকে বা হয়ে যায়, তাহলে মনে করবেন যে কিয়ামত আমরা নিজের হাত দিয়ে ডেকে আনছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।